কারো কাছে ধোকা খেয়েছেন কখনো? ধরুন আপনাকে কেউ আজকে ধোকা দিয়েছে, এখন আপনার কেমন লাগবে? নিশ্চয়ই খারাপ লাগবে। আমিও কিন্তু আজকে আপনাদেরকে ধোকা দেওয়ার জন্যই চলে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি দেখেন সারা জীবনভর আমি এই জিনিসটা দিয়ে কাজ করি, সব সময় অনেক মশলা আমি এটা দিয়ে কাজ মানে কুচো করি, কিন্তু আজকে আমি উল্টোভাবে কুচো করছিলাম। <laughs> কি অদ্ভুত, তাই না? মাঝে মাঝে নিজের কাজটাকেও ভুলে যাই। তো যাই হোক, আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিলাম আর দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো আর দিলাম একটু ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা দেওয়ার পর একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আর এখানে আর একটু ডিম ছিল, তো দুটোটা ডিমই আমি দিয়ে দিলাম। এখানে একটা চাইতে একটু কম ছিল, তারপরে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম কিছুটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে একটু ভালো করে একটু মেখে নিচ্ছি। তো এমনভাবে মাখতে হবে যেন একটু দানাদার না থাকে। আমি কি বানাচ্ছি বুঝতে পারছেন তো? সত্যি আসলে আমি ডিমের ধোকা বানাচ্ছি। তো ডিমের ধোকাটা আসলে এত মজা হয় কি আর বলবো, আসলে এত মজার একটা ধোকা। তো এই ডিমের ধোকাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তা আমি কীভাবে বানাচ্ছি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। আর এত মজা হয় খেতে, এটা দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, এখন আমি এগুলোকে ভালো করে একটু মেলে মেলে দিচ্ছি, একদম ডিমের মতো করে ভেজে নেব। ডিম যেভাবে আমরা ভাজি ঠিক সেভাবেই ভেজে নেব। তো ডিমের ধোকা বানাতে আসলে তেমন কিছু লাগে না, অল্প মশলাতে কি সুন্দর একটা মজার খাবার হয়ে যায়। তো এত সুন্দর খাবার আর এত মজার খাবার এটা আমি আগে কখনো খাইনি, এই প্রথম বানিয়েছি। আর আমার কাছে প্রথম বানিয়েই এত ভালো লেগেছে। এখানে এখন তেল গরম করে তারপর দিয়ে দিলাম কয়েক টুকরা আলু। তো আলুগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এখানে আমি ব্লেন্ডারে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর রসুন এগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। আর সাথে একটু টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ব্লেন্ডার করে নেব। একটু আদাও দিয়ে দিলাম, দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখন এই গ্রেভিটা আমি এই আলুগুলো ভাজার পর তারপর আমি দিয়ে দেব। সত্যি আসলে ডিমের ধোকা যে এত মজা হয় আমি ভাবতেও পারিনি। আর এখানে আমি একটু গোটা মশলা দিয়ে দিয়েছি, তারপর একটু পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে তারপরেই আমি ওই গ্রেভিটা ঢেলে দেব। তো যে মশলাটা আমি ব্লেন্ড করে রেখেছি। তো এখন এই মশলাটার সাথে যে পানিটা আছে এটা আমি একদমই শুকিয়ে ফেলবো, লাড়তে লাড়তে একদম শুকিয়ে একদম ভাজা ভাজা করে ফেলবো। যে আপুরা কখনো ডিমের ধোকা রান্না করেননি, আজকে আমার পুরো রেসিপিটা যদি দেখেন অবশ্যই আপনারা রান্না করবেন আর খেয়ে প্রশংসাও করবেন। আর এখন দিয়ে দিলাম কিছুটা মশলা। আমি এখানে ধনিয়া গুঁড়ো, তারপরে লাল মরিচের গুঁড়ো, তারপর একটু গরম মশলার গুঁড়ো, এগুলো সবগুলো দিয়ে দিয়েছি, শুধু হলুদটা ছাড়া, আমি হলুদ দেইনি। আর এখন আমি এখানে যে ডিমের ধোকাটা বানিয়ে রেখেছি এটাকে আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে অন্যান্যভাবে ডিজাইন করেও পিস করে কাটতে পারেন, কোনো সমস্যা নেই। তা আমার মনে হয়েছে এরকম চারকোনা শেপে কাটি, তাই আমি চারকোনা শেপে কেটে নিলাম। আর কতটা সুন্দর হয়েছে দেখেন, একদম সেট হয়ে গেছে। তাই এখন আমি এগুলোকে সুন্দর করে কেটে এক সাইডে রেখে দেব।
আর ওদিকে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন আরও কিছুক্ষণ কষাবো, তারপর আমি একটু বেশ খানিকটা পানি দিয়ে দেবো। তো এভাবে কষিয়ে তারপর যখন পানি দিয়ে দেবো তখনই আমি এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ এটা বলক এসে তারপর একটু পানি শুকাবে, তারপরে আমি ডিমের ধোকাগুলো দেব। সত্যি আসলে খাবারটা যে এত মজা হবে আমি ভাবিনি, আর আমার ছেলে মেয়ে তো ভীষণ পছন্দ করেছে। এখন আমি উপর দিয়ে আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আমার মনে হয়েছে গরম মশলার গুঁড়োটা একটু কম হয়েছে, তাই আর একটু দিয়ে দিলাম। আর এখানে এখন আমি দিয়ে দেব ডিমের ধোকাগুলো, দিয়ে সুন্দর করে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। আমি আর বেশি জাল করব না, কারণ তাহলে পানিটা একদমই শুকিয়ে যাবে। আর পানিটা একটু এরকম বেশি রাখতে হবে, কারণ ধোকাগুলো না হলে পানি টেনে একদম শুকিয়ে ফেলবে। তো এখন এভাবে রেখে দেবো কিছুক্ষণের জন্য। বাস হয়ে গেল আমার ডিমের ধোকা। কি যে মজা হয়েছে কি বলবো আসলে খেতে। রুটি বলেন, পরোটা বলেন, ভাত বলেন, পোলাও বলেন, যে কোনো কিছুর সাথে আপনি খেতে পারবেন, অনেক মজা খেতে। আর একটা ডিম দিয়ে তো আপনি অনেকগুলো বানাতে পারবেন। একটা ডিম দিয়ে পুরো ঘরের মানুষ খেতে পারবে একবেলা, খুব সুন্দর করে। এই রেসিপিটার নাম দিয়েছে আসলে ডিমের ধোকা। আসলে কিন্তু ধোকা দেয় না, ধোকা দিলে কি এটা বানাতাম বলেন? কত সুন্দর একটা খাবার হয়েছে, খুব সুন্দর মজা একটা খাবার। তো যাই হোক, এখন জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। কালারটা দেখে আর তর সইছে না, এখন তো খেতেই হবে। তো খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিয়ে নেব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর আপনারাও কিন্তু বাসায় এভাবে বানিয়ে খাবেন, খুবই মজার একটা খাবার বলছি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।